আসসালামু আলাইকুম। ঝিনাইদহের এমপি, ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ার আজিম খুন হয়েছেন, এটা আসলে সবাই জানেন। আজকে হচ্ছে চব্বিশ তারিখ, তেরো তারিখ উনি খুন হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। কিন্তু আশ্চর্যজনক ঘটনা হচ্ছে তার লাশ এভাবে টুকরা করা হয়েছে যে লাশের আসলে হদিস পাওয়া যাচ্ছে না। তো এখন আমরা আসলে আনোয়ার আজিমকে যতটুকু আমরা এখন জানতে পারছি, আনোয়ার আজিমের পক্ষে আসলে আনোয়ার আজিমের ব্যাপারে অনেক কথা শোনা যাচ্ছে। আনোয়ার আজিম স্বর্ণ চোরাচালানের সাথে জড়িত, আনোয়ার আজিমের আরও অনেক অবৈধ ব্যবসা বাণিজ্য রয়েছে, আনোয়ার আজিমের বিরুদ্ধে খুনের মামলা ছিল, ইন্টারভিউয়ের রেড অ্যালার্ট ছিল। সব কিছু মিলিয়ে বলা যায় যে আনোয়ার আজিম ও একজন ভালো লোক ছিলেন না, কিন্তু উনি খুন হয়েছেন। এই জন্য হয়তোবা অনেকে অনেকভাবে কথা বলছেন, অনেকে হয়তোবা তার পক্ষে বলছেন, তার বিপক্ষে বলছেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আনোয়ার আজিমের আসলে আমরা বিষয়টা একটু অন্যভাবে দেখি। আনোয়ার আজিম যেহেতু নিজে অনেক অন্যায় করেছেন, এখন অন্যায়ের শিকার হয়েছেন। এখন সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে যারা আনোয়ার আজিমের মতো লোক, তারা যদি নারী ঘটিত কোনো দুর্বলতা থাকে, তাদের যদি আরও অন্য ধরনের কিছু দুর্বলতা থাকে, সেক্ষেত্রে তাদেরকে আসলে ফাঁসিয়ে নিয়ে যাওয়া এবং তাদেরকে তাদের সাথে তাদের সাথে যদি কোনো অন্যায় করতে চায় সেটা করাটা অনেক সহজ। যাই হোক, আনোয়ার আজিম যে অন্যায়ের শিকার হয়েছেন সেই অন্যায়টা তার প্রাপ্য ছিল বলেই মনে করি, এবং সেটা তিনি শিকার হয়েছেন। এখন আমার কথা বলার উদ্দেশ্যটা সেটা না, আমার উদ্দেশ্যটা হচ্ছে যে বাংলাদেশের একজন এমপিকে ভারতে নিয়ে যেয়ে খুন করা হলো, এর মানে হচ্ছে বাংলাদেশের যে কোনো অন্যায় ভারতে নিয়ে যেয়ে যদি কেউ করে তাহলে সেটা থেকে আসলে পার পাওয়ার সুযোগ আছে। এখন পর্যন্ত লাশ পাওয়া যায়নি। আরেকটা জিনিস আশ্চর্যজনক ব্যাপার, বাংলাদেশের পুলিশের বেশ মানে গর্বের বা তারা বেশ এটাকে কি বলা যায় যে হাইলাইটভাবে প্রকাশ করছে যে ভারতের একটা খুনের মোটিভ বা ভারতের একটা খুনের চাঞ্চল্যকর ঘটনা তারা বাংলাদেশ থেকে বসে তারা সলভ করে ফেলেছে। আমি ঠিক বুঝলাম না এটাতে আসলে হাইলাইট হওয়ার কি আছে। যে বাংলাদেশে বসে এটা করে ফেলছে মানে হচ্ছে যে এখানে একটা জিনিস দেখানোর চেষ্টা করছে যে বাংলাদেশের পুলিশ চাইলে সব পারে। আসলে কি সব পারে? সাগর রুনি হত্যাকাণ্ড আজকে পর্যন্ত পুলিশ কোনো রিপোর্ট দিতে পারেনি। বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ চুরি হয়েছে সেটা নিয়েও পুলিশ এখন পর্যন্ত কোনো রিপোর্ট দিতে পারেনি। তাহলে বাংলাদেশের পুলিশ ইন্টারন্যাশনালি তারা বিভিন্ন জিনিস সলভ করে ফেলছে, এটা বললে আসলে এটা বলাটা কতটুকু যুক্তি হবে, যদিও তারা দাবি করেনি, বাট তাদের কথার ধরনটা হচ্ছে এরকম। তারপরে আবার ইদানিং বিভিন্ন টকশোতে আলোচনা হচ্ছে আসলে আমরা কাদের এমপি বানাই, এটা একটা খুব সত্য কথা। এবং বাংলাদেশে যে এমপিগুলো রয়েছে বা মন্ত্রীগুলো রয়েছে তাদের আসলে অতীত রেকর্ড কী আছে, দেখা যাবে যে তাদের ও রেকর্ডেও রয়েছে এরকম অন্যায় অবিচার। তো আমরা আসলে এটা নিয়ে না বলে আনোয়ার আজিম তার নিজের কৃতকর্মের ফল নিজে ভোগ করেছেন বলে আমি মনে করি। এবং আনোয়ার আজিমের হত্যার বিচার আসলে হওয়ার সুযোগটা আমি কম দেখছি, কারণ যেহেতু হত্যাকাণ্ড ঘটেছে ভারতে, এই বিচার ভারত এবং বাংলাদেশের দুই জায়গাতে একটা আইনি জটিলতা থাকবে, সেই জটিলতার মাঝখান দিয়ে এই বিচারটা দীর্ঘায়িত হবে এবং বিচার না হওয়ার সম্ভাবনা বেশি। আরও একটা ব্যাপার হচ্ছে আনোয়ার আজিমের এখন পর্যন্ত মৃতদেহ পাওয়া যায়নি, অর্থাৎ তারা টুকরো টুকরো করে এই দেহটাকে এমনভাবে তারা মানে বিনাশ করেছে যাতে বোঝাই যায় যে এটার আসলে কোনো অস্তিত্ব যাতে পাওয়া না যায় সেই ব্যবস্থা তারা করেছে এবং তারা এটা যথেষ্ট সময় নিয়ে প্ল্যান করে কাজটা করেছে। সেহেতু আমার মনে হয় না এটার বিচার আসলে হওয়ার সুযোগ আছে। যদি বিচার হয়ও সেটা হয়তো বা একটা প্রশ্নবুদ্ধ বিচার না, ঠিক আসলে যেহেতু খুন হয়েছে মানে বিচার একটা করে ফেলা যাবে, এটার হয়তো প্রশ্নবুদ্ধ বিচারটাই বললাম এই কারণে, সঠিকভাবে বিচারের কি কার্যক্রম অর্থাৎ সঠিক তদন্ত করে বিচার করাটা আমার মনে হয় এটাতে এইটাতে সম্ভব নাও হতে পারে। আরেকটা জিনিস যেটা হচ্ছে যে ভারতে তার যে বন্ধু গোপাল, গোপালকে বাইরে রাখা হচ্ছে, মানে গোপাল একজন ভালো মানুষ, গোপালের বাসায় গেলেন, যাওয়ার পরে গোপালের বাসা থেকে উনি কোথায় গেলেন তার কোনো খোঁজখবর নাই, গোপাল মানে ভালো মানুষ, অন্যরা যে খুন করে ফেললো। আসলে জিনিসটাতে গোপালও গোপালও সন্দেহের মধ্যে পড়ে। আরও একটা জিনিস হচ্ছে যে আনোয়ার আজিম এখানে তার গোপন কোনো মিশনে গিয়েছিলেন, এতে কোনো সন্দেহ নেই, চিকিৎসার নামে গিয়েছিলেন, যদিও বলেন উনি একা গিয়েছিলেন, গোপন মিশনে গিয়েছিলেন, ওনার পরিবারও জানতো না যে উনি কোথায় যাচ্ছেন, কী যাচ্ছেন, কাদের সাথে কথা যোগাযোগ করতে যাচ্ছেন, যোগাযোগ করছেন। অতএব এখানে যে ঘটনাটা ঘটেছে এটা একটা সম্পূর্ণটা আন্ডারওয়ার্ল্ডের ঘটনা, অর্থাৎ একটা হয়তো মনোমালিন্য তৈরি হয়েছিল, আন্ডারওয়ার্ল্ডের ভাগবাটোয়ারা নিয়ে কোনো ঝামেলা হয়েছিল অথবা পুরনো কোনো বিরোধ, যে বিরোধ তারা মেটাতে পারেনি কখনোই, এবং আনোয়ার আজিম তার দাম্ভিকতা বা তার ক্ষমতা ক্ষমতার কারণে বাংলাদেশে উনি অনেক ক্ষমতাশালী ছিল, কিন্তু ভারতে গিয়ে সেটা হয়তো বা কোনো সুযোগ তেমন ছিল না, না থাকার কারণে খুনি চক্র তাকে ওভাবে খুন করেছে। আমরা আদৌ জানি না আসলে। আর এখানেও একটা ব্যাপার হচ্ছে, আনোয়ার আজিমের যদি লাশ যদি সঠিকভাবে পাওয়া না যায়, ডিএনএ টেস্টে যদি এটা প্রমাণ করা না যায় এটা আনোয়ার আজিমের লাশ, তাহলে এমনও তো হতে পারে যে আনোয়ার আজিম খুন হননি। যাই হোক, সব কিছুই হচ্ছে যে ভবিষ্যৎ বলে দিবে। এখন আমরা দেখি আসলে আমরা পরবর্তীতে কি ঘটে। তবে এটা ঠিক যে আনোয়ার আজিমের মৃত্যু বাংলাদেশের যে একটা রাজনীতিতে যে দুর্বৃত্তরা বসবাস করছে তার একটা প্রমাণ। বাংলাদেশের রাজনীতিতে যে দুর্বৃত্তরা তাদের অবস্থান খুব শক্তিশালী অবস্থানে রেখেছে, তার একটা প্রমাণ আনোয়ার আজিম। ধন্যবাদ।